নমস্কার বন্ধুরা, Sheli's Foodstyle নিয়ে এসেছে একটা নতুন রেসিপি। আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি। ডালটা আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম। ডালের মধ্যে এখন দুটো কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা দিয়ে দিলাম। দিয়ে ডালটা আমি ভালো করে মিক্সিতে পিষে নেব। দেখুন ডালটা আমার ভালো করে পেশা হয়ে গেছে। এবার ডালটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার ডালের মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন আর একটু হলুদ আর কালো জিরে। এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাতে করেও মিশিয়ে নিতে পারেন। দেখুন এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে একে একে ডালের বড়াগুলো ভেজে নেব। বাকি যে ডালটা রয়েছে সেটাও আমি এখানে ভেজে নিয়েছি। এবার আমি আগে থেকে আলু কেটে রেখেছিলাম। বড়াটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাও ভেজে নেব। আলুটা ভাজার সময় আমি এখানে একটু হলুদ দিয়ে নিয়েছি। আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলেই আমি দিয়ে দেব হাফ চামচ জিরে, দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ আদা বাটা, হাফ টমেটো। এটা আমি ভালো করে নেড়ে এতে দিয়ে দেবো কাশ্মীরি শুকনো লঙ্কা, হলুদ, জিরে আর ধনে গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এতে একটু নুন দিয়ে দেবো আর আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কষানো হয়ে গেছে, তা আমি এক গ্লাস জল দিয়ে দিলাম। এবার তরকারিটা যখনই ফুটে উঠবে এতে আমি ভেজে রাখা ডালের বড়াটাও দিয়ে দিলাম। দিয়ে এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পরে আমি আলুটা দেখে নেব। দেখুন আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এতে গরম মশলা আর ঘি ছড়িয়ে দিলাম। গরম গরম ভাতের সাথে বন্ধুরা এটা পরিবেশন করুন।